দোয়া করতেই থাকুন, একদিন না একদিন আল্লাহ আপনাকে সফলতা উপহার দিবেন ইনশাআল্লাহ। হে নারীরা, তোমরা নিজেদের সৌন্দর্য প্রকাশ করে বেরিও না। গোটা পৃথিবীর জল দিয়ে জাহান্নামের আগুন নেভানো যাবে না, কিন্তু মোনাজাতে আপনার চোখের দুই ফোঁটা জল জাহান্নামের আগুন নিভিয়ে দেবে। ভালোবাসা কাকে বলে জানো? আল্লাহকে না দেখেও প্রতিটি সিজদাতে অনুভব করি। হ্যাঁ, এটাই হলো ভালোবাসা। কাউকে অতীতের গুনাহ নিয়ে খোঁটা দিও না, সে হয়তো তওবা করে আল্লাহর কাছে তোমার থেকেও উত্তম হয়ে গেছে। ধৈর্য ধরে থাকুন, সবাই আপনাকে ঠকালেও মহান আল্লাহ পাক আপনাকে কোনোদিন ঠকাবে না। যদি অন্ধকারে ভয় পাও তাহলে কোরআন পড়ো, একদিন অন্ধকার কবরে কোরআন আপনাকে আলো দেবে। দামি পোশাক পরে কি লাভ হবে, নামাজের জন্য ডাকলে যদি বলতে হয় পোশাক তো এখন নাপাক।